নমস্কার, আপনাদের হচ্ছে সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সবথেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। বাংলার হৃদয়ে মমতার একনিষ্ঠ সৈনিক অর্থাৎ জওহরলাল দাস, জয়দেব দাস, দিলীপ বিশ্বাসের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরেও নব অভ্যুদয় ক্লাবের গণেশ পুজোর শুভ সূচনা হয়ে গেল। উপস্থিত ছিলেন বাংলার হৃদয়ে মমতার একনিষ্ঠ সৈনিকেরা, অর্থাৎ এমএলএ নয়না বন্দ্যোপাধ্যায়, চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় থেকে অশোক দেব, বজবজের বিধায়ক অশোক দেব থেকে আরম্ভ করে সমস্ত সৈনিকেরা যেন মনে হচ্ছিল আলোকিত করেছিল। গণেশ পূজার আয়োজন প্রতি বছরের মতো এ বছরেও করেছিলেন জওহরলাল দাস, জয়দেব দাস, দিলীপ বিশ্বাসের উদ্যোগে প্রতি বছরের মতো নয়না বন্দ্যোপাধ্যায়, অশোক দেব থেকে গোপাল চন্দ্র সাহা, মৌসুমী দে, ইন্দ্রনীল কুমার, শিবাশিস ব্যানার্জি, অনিন্দ দত্ত, দেবাশিস ব্যানার্জি, দোয়েল দাস, যেন মনে হচ্ছিল চাঁদের হাট বসেছিল। যেভাবে প্রতি বছরের মতো ওনারা গণেশ পূজার আয়োজন করে থাকে তার কোনো কমতি গেল না। অর্থাৎ চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় যেভাবে ফিতে কেটে উদ্বোধন করলেন, অশোক দেব, গোপাল চন্দ্র সাহা, মৌসুমী দে, ইন্দ্রনীল কুমার, শিবাশিস ব্যানার্জি, দেবাশিস ব্যানার্জি, বাংলা হৃদয় মমতা, সমস্ত সৈনিকেরা, দোয়েল দাস, অনিন্দ দত্ত, সবার নাম একে একে, এবং উপস্থিত ছিলেন বাংলা হৃদয় মমতার সমস্ত সৈনিকেরা। নজর রাখুন সেই দিকে, প্রতিনিয়ত সংবাদ পরিবর্তন সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
হ্যাঁ, প্রশ্ন কর, প্রশ্ন কর,
আমরা বলি
প্রশ্ন শুরু কর। আহ, দি- দিদি, এই গণেশ পুজোর ব্যাপারে বলবেন যে এটা তো বেশ কয়েক বছর ধরে হচ্ছে এবং আপনি প্রত্যেক বছর আসেন
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা আসি, যে যেমন আছে প্রতি বছর আমরা আসি, এখানে উদ্বোধন হয়, গণেশ পুজো হয় এবং প্রত্যেকে এখানকার মানুষ একত্রিত হয়েই গণেশ পুজোটা করে।
মধ্যে আছে ওখানে সবার ভালো সবাই মঙ্গল হোক, ভালো হোক এবং
এবং জয়দেব দা এবং বাকি যারা রয়েছে তারা যে নিষ্ঠাভাবে এই যে পুজোটা করেন।
হ্যাঁ, খুব নিষ্ঠাভাবে এখানে পুজোটা হয়। এখানে এখানটায় এবার অভ্যুদয় ক্লাব, এখানে অনেক বড় কালী পুজো হয়।
অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।
তো কালী পুজোর সময় অন্তত পাঁচ দিন ধরে বস্ত্র বিতরণ হয়, পাঁচ ছয় সাত দিন ধরে বস্ত্র বিতরণ হয়। এখানেও ভোগ বিতরণ হবে এবং ভোগটা কিন্তু ওই একশো দেড়শোর ভোগ হয় না, প্রচুর মানুষ, এই তল্লাটের মানুষ কিন্তু ভোগ, লাড্ডু এগুলো সমস্ত বিতরণ হয়। তো গণেশের স্টেজ ছোট হতে পারে, প্যান্ডেল ছোট হতে পারে, কিন্তু আরো পারিপার্শ্বিক যে উপাচারগুলো সেগুলো কিন্তু খুব বড় করেই হয়।
Thank you.
বিগত বছরগুলোর মধ্যে এই বছরও তোমার এখানে গণেশ পুজো হচ্ছে এবং একটু আগে নয়না বন্দ্যোপাধ্যায় এসেছেন এবং আরো অনেকে এসেছেন, কি বলবো এবারের পুজোটা নিয়ে?
এবারে পুজোটা প্রতিবারের মতনই যেরকম পুজো হয় সেভাবেই পুজো হচ্ছে, আমাদের কোনো কিছুই বাড়াবাড়ি নেই, যেরকম প্রতিবারের মতনই গণেশ পুজো গণেশ পুজোই হয়। আর গণেশ পুজোর দিন আমাদের আহ গণেশ পুজোর ভোগ বিতরণ করা হয়, পোলাও, খিচুড়ি, লাড লাড্ডু, আরো অনেক কিছু আমরা মানুষকে প্রসাদ মানে ফল বিতরণও করা হয়। এভাবেই আমাদের প্রতি বছর গণেশকে আমরা মানে পুজো করছি। আর বিগত ষোলো বছর ধরে এই পুজোটা হচ্ছে আমাদের পাড়ায়। আমাদের পাড়ার প্রতিটা ঘরে ঘরে প্রতিটা ঘরে আমাদের প্রসাদ বিতরণ করা হয় এবং কি অঞ্চলে যেসব ব্যবসায়ী লোকজন আছে তাদেরকেও আমরা ভোগ বিতরণ করি। পথ চলতি অগন্তি মানুষ যারা যায় তারাও আমাদের এখানে প্রসাদ বিতরণ, তারা ভোগ খেয়ে যায়, খেয়ে তারা প্রশংসাই করে আমাদের নবাবুদয় ক্লাবকে। আর প্রতি বছরের মতো এবছরও শনিবার আমরা ভোগ বিতরণ করব। সবাইকে আমরা এই অঞ্চলবাসী যারা আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি শনিবার যাতে আহ ভোগ গ্রহণ করে।